আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মৃত্যু নিয়ে আপনাকে আমাকে যে কথাগুলি স্মরণে রাখতে হবে, মৃত্যু নিয়ে আমি কখনো দুশ্চিন্তা করি না। আমার মৃতদেহের কি হবে সেটা নিয়ে কখনো আমার ভাবনাও নেই। আমি জানি আমি মৃত্যুবরণ করব, আমার মৃত্যুতে মুসলিম ভাইয়েরা কিছু করণীয় কাজ করবে, আমার পরনের পোশাক খুলে তারা বিবস্ত্র করবে, আমাকে গোসল করাবে, আমাকে কাফন পরাবে, আমার নিজের বাসগৃহ থেকে বের করবে, আমাকে নিয়ে নতুন একটি বাসগৃহের দিকে রওনা হবে, যেটিকে আমরা বলি কবর। আমাকে বিদায় জানানোর জন্য অনেক মানুষের সমাগম হবে, অনেক মানুষ আমাকে দাফন করার জন্য তাদের দৈনন্দিনের কাজ একটু ফেলিয়ে রেখে সময়সূচি বাতিল করে চলে আসবে। এবার আমাকে কি করবে? কবরে মাটি দিবে, তাদের হাতে যে মাটি থাকবে সেটিও ঝেড়ে আমার কবরের উপরে দিয়ে আসবে। কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ মানুষ এর পরে যে জীবনটি আসছে সেই জীবন ভুলে গেছে। আমি যখন চলে যাব, আমার ব্যক্তিগত জিনিসের উপর আমার অধিকার সব হারাবো। আমি আমার যে চাবিগুলি রয়েছে সে চাবির গোছাগুলো, আমার বইপত্র, আমার ব্যাগ, আমার জুতোগুলো, যারা বেঁচে থাকবে কেউ কেউ হয়তো আমার ব্যবহারের জিনিস নিয়ে তারা হয়তো ব্যবহার করবে, না হয় আমার সন্তান এবং আমার স্ত্রী কি করবে, আমার ব্যবহারিক জিনিসগুলো দান করে দিবে। তো আমি তো এই দুনিয়াতে নেই, কিছুদিন পূর্বে ছিলাম। দুনিয়ার সবাই আমার জন্য কয়েকদিন দুঃখ করবে যারা আমাকে জানতো। কিন্তু এই দুনিয়া যেটি ছুটে চলছে এক মুহূর্তের জন্য থেমে যাবে না। অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা ব্যবসা বাণিজ্য সবকিছু চলতে থাকবে।
আমি যে কাজ করতাম সেই কাজের দায়িত্ব অন্য কেউ সম্পাদন করবে। আমার রেখে যাওয়া ধনসম্পদ সেগুলি বন্টন হওয়া শুরু হবে। আমার ওয়ারিশরা সবাই প্রতিযোগিতা লাগাবে কে কতটুকু পাবে। অথচ আমি অন্য এক জগতে চলে গেছি, আমার হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। ছোট এবং বড়, অনুপরিমাণ এবং কিয়দাংশ পরিমাণ সবকিছুর হিসাব হচ্ছে। মৃত্যুর সাথে সাথে কিন্তু আমার নামটিও কেউ নিবে না। মৃত্যুর সাথে সাথে আমার সর্বপ্রথম আমার নামটি পরিবর্তন হয়ে যায়। আমার দেহের নাম থাকে ডেড বডি অথবা লাশ। আমার মৃত্যুর সাথে সাথে এখন সবাই বলা শুরু করবে কোথায় সেই লাশ। কেউ বলবে না আমি কোথায়, আমার নাম নিয়ে কেউ কথা বলবে না, আমার নাম নিয়ে কেউ সম্বোধন করবে না। আবার যারা জানাজা পড়বে তারা বলবে জানাজা নিয়ে এসো, তারাও আমার নাম ধরে সম্বোধন করবে না। যারা দাফন করবে তারা বলবে মৃতদেহকে কবরের কাছে নিয়ে আসা হোক, আবার আমাকে কবরে নামানো হবে। এজন্যই দুনিয়ায় আমার বংশ পরিবার, আমার গোত্র পরিচয়, আমার পদমর্যাদা, আমার খ্যাতি সব কিছুই আমাকে ধোকার ভিতরে যেন না রাখে। আমি যেন কখনো আমার বাবার পরিচয়, আমার মায়ের পরিচয়, তাদের যে ভালো সাইডগুলি সেগুলিকে তুলে না ধরি, আমার নিজের ভালো কৃত কর্মগুলি যেন মানুষের সামনে তুলে ধরি, তাও Quran এর আয়াত সামনে রেখে। এই দুনিয়ার জীবন সত্যিই অনেক তুচ্ছ, এটি পরীক্ষার হল। 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, এই আয়াতে আল্লাহ কি বলছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই হায়াত এবং মৃত্যু, জীবন এবং মরণ সৃষ্টি করা হয়েছে, আল্লাহ দেখতে চান আহসানু আমালা কে করতে পারে। তো আপনাকে আহসানু আমালা করতে হবে। আমার খ্যাতি, আমার যশ যেন আমাকে ধোকায় না ফেলে, আমার পদমর্যাদা নিয়ে যেন আমি গর্ব না করি।
তা আমি সবাইকে বলতে চাই, আমরা যারা আজ জীবিত রয়েছি, মৃত্যুর পরের দিন আমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে অথবা জাহান্নাম। যদি আমি এই Quran এর বিপরীত মানুষের দেয়া মতবাদ মেনে জীবন কাটাই, অথবা রাজতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র কিংবা মোল্লাতন্ত্র মেনে চলি, তাহলে 70 গজ শিকল দিয়ে পেঁচানো একটি বডি আমার জন্য অপেক্ষায় আছে। অন্যথায় Quran মেনে জীবন কাটালে আমার পছন্দের বডি আমি পাব। আপনাকে এই পৃথিবীতে কি করতে হবে? সময়ের খুমজ দিতে হবে, অর্থের খুমজ দিতে হবে। যদি আপনি আল্লাহ বিশ্বাসী হন এবং পরকাল বিশ্বাসী হন, আর এটি 41 নম্বর সূরা হামিম আস-সাজদা এর 6 নম্বর আয়াত, 7 নম্বর আয়াত আমরা যদি দেখে নিই, 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াত যদি দেখে নিই, তাহলে আমরা খুঁজে পাই। যখন আপনার লাভের একটি টাকা আপনার কাছে আসবে, 100টি টাকা যদি আসে, 100টি টাকার মধ্যে 20 টাকা দিয়ে দিতে হবে। আপনি যদি আল্লাহ তাআলার islamic কিংডমে 100 ঘন্টা জীবিত থাকেন, তাহলে আপনাকে 20 ঘন্টা দিয়ে দিতে হবে। তো 24 ঘন্টা রাত দিনের মধ্যে আপনাকে দিতে হবে 4 ঘন্টা 48 মিনিট। যদি আপনি দিতে পারেন, তাহলে মনে রাখবেন আপনি অন্তত অশিক্ষিত হয়ে মরবেন না, কারণ আপনি 96 নম্বর সূরা আল আলাকের প্রথম আয়াতের উপর আমল করছেন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। তো রবের নামে রবের গ্রন্থ আপনি 4 ঘন্টা 48 মিনিট পড়েন, আপনার নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে নিন। তাহলে মনে রাখবেন আপনার সৌন্দর্য, আপনার ধনসম্পদ, আপনার সুস্বাস্থ্য, আপনার সন্তান সন্ততি, বসতবাড়ি, প্রাসাদ যা আপনি করেছেন, জীবনসঙ্গী, এরা সবাই আপনাকে ছেড়ে দিবে, আপনাকে চলে যেতে হবে অন্য জগতে। সেখানে ভালো মন্দ যা আপনি করে গেছেন সেগুলি আপনি দেখতে পাবেন। শুরু হবে নতুন জীবন। জান্নাতি হলে আপনার পছন্দের জীবন, জাহান্নামী হলে 70 গজ শিকল দিয়ে পেঁচানো থাকবে আপনার বডি এবং দোজকে দাও দাও করে জ্বলতে হবে। তাই আপনার উচিত, আমার উচিত খুমুস দিয়ে চলা। আপনি টাকা পয়সা ধনদৌলত ছেড়ে যাচ্ছেন, কিন্তু এগুলি একটিও কাজে আসবে না। এমন যেন না হয় যে আপনি মৃত্যুর সময় আল্লাহ তাআলাকে এই কথাটি বলছেন, কি বলছেন? যেটি 63 নম্বর সূরার শেষের দুটি আয়াতে লেখা আছে, শেষে তিনটি আয়াত আমরা দেখিনি, 9, 10, 11। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া লা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহ তাআলার বিশেষ স্মরণ Quran সম্পর্কে গাফিল করে না ফেলে। যারা এমন কাজ করবে তারাই তো সেই দল যারা ক্ষতিগ্রস্ত হবে। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আর তোমরা তাই খরচ করো, আমি তোমাদেরকে রুজি রোজগার হিসেবে যা কিছু দান করেছি, তোমাদের মধ্যে কারোর মৃত্যু হাজির হওয়ার আগেই সেই দিন তারা বলবে, হে আমার রব, আমাকে আরো কয়েকটা দিন অবকাশ কেন দেওয়া হলো না? নইলে আমি তো বেশ কিছু সদাকা করে নিতে পারতাম, আর আমি এভাবে সংশোধনকারীদের অন্তর্ভুক্ত হতে পারতাম। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আর কারণ নির্দিষ্ট মেয়াদ এসে পড়লে আল্লাহ কাউকে আর মোটেই অবকাশ দেন না, আল্লাহ সব খবর রাখেন তোমরা যা কিছু করে যাচ্ছ। তো আসুন আমরা সবাই জীবিত থাকাকালীন অবস্থায় সময়ের খোঁজ দিই, অর্থের খোঁজ দিই, এবং আমরা মানুষকে যেন Quran এর সাথে উপদেশ দিতে পারি, যেটি 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে বলা হচ্ছে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালো করেই জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে Quran এর সাথে উপদেশ দিবে। তো Quran এর সাথে আসুন আমরা সবাই একে অপরকে উপদেশ দিই। আর যারা আমাদের মাঝে ইবলিস এবং শয়তান বক্তা রয়েছে, যারা Quran এর বিপরীত কোনো গ্রন্থের সাথে উপদেশ দেয়, তাদেরকে এড়িয়ে চলি।